দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু আছে, এবং এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আর খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম কেমন চাচ্ছে এবং কেমন দিচ্ছেন আমরা সেই তথ্যগুলো একটু আপনাদের দেই। কত চায়?
290।
হ্যাঁ, তিনটাই 290, তিনটাই হচ্ছে 290 চাইছে।
290 চাই। কত করে আসছে পিস পড়ছে কত রে? অত কথা হইলাম নেই।
80,000, আর এদিক হচ্ছে 85,000, আর সাড়ে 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 87, 2,80,000 হলে 87.5 করে পিস পড়তেছে না, বেশি, আরো বেশি হবে। 94।
আপনার আমার সম্পর্ক অন্য, মজবুতি কিনা টাকাটা করে গোল্লা দিয়ে যান, আমি গরু ঘুরাও না,
মানে গরু ঘোরান না?
গরু ঘুরে না আমি
আচ্ছা, হাট থেকে গরু ঘোরান না।
না। শনিবার আমি 35,000 টাকা লস করছি ভাই, লস করছি শনিবার, রবিবার আমি টাকাটা উঠেছি, হ্যাঁ আবার উঠেছি।
35,000 টাকা লস, রবিবার আবার টাকাটা ওঠেন। আচ্ছা,
আমার কথা হলো যে গরু নিয়ে গেলে ভাই খরচা, এই জন্য আমরা হাটে মাল হাটে দিই।
হ্যাঁ, মানে যে খরচটা করতে হবে ওই খরচটা যদি হাটেই লস হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, পেরেশানি থেকে বাঁচা গেল।
হ্যাঁ ভাই হোক না বাস।
আচ্ছা, তাহলে কত চাইছেন?
80 চাইছি লাস্টে, 280।
280। আচ্ছা, দেওয়ার জন্য চালানটা আসুক।
এটা দেওয়ার জন্য আর কি। এটা খালি চালানটা আসুক, খালি চালানটা আসুক।
এ লক্ষ্মী জিনিস আছে কিনা নেই মনে
কত কইছেন? 55। 255। 255।
মাইশাটা তো চাইছেন প্রথমে 320, এত শেষ সময় চাইতে লাভ নেই।
আচ্ছা,
অল্প তো নেই কেন কাউসার ভাই শুনলেন তো,
অল্পর জন্য ঠিক। আচ্ছা, অল্পর জন্য ঠিক হয়ে আছে।
কারণ আমি আজগারকে ওই কথা বলবো না, আজগারের সঙ্গে আমার সম্পর্ক ভালো
হ্যাঁ, ভালো। এখন সম্পর্ক দিয়েও গরু কেনা বেচা হয়।
হয় হয় না না 2000 টাকা ফেরতে গেলে 1000 টানি নেওয়া যায় ভাই, যায় না, আবার 1000 কমও নেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, যে ভাই আমার 2000 লস হয়েছে, তুই 1000 টাকা মেকআপ করে দে, এটা দেয় আবার।
2000 2000
আচ্ছা, দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি
দাম দর করবি না, মোর কথাটা শুনি, আমার যেতে 10 টাকা বেশি হবে সেটা দিতে হবে, কারণ আমার টাকাটা নাই আমি কিভাবে দেবো বললাম না তোর 10 টাকা হোক
10 টাকা হোক।
হোক ভাই, আমি ব্যবসায়িক যদি ব্যবসায়িক লাভ হয় তাহলে এখন আসবে, তাহলে এখন আসবে।
হ্যাঁ, দেখি আমরা এখানে
দুটো কম দেবো, সমানে দেবো টাকা।
কত কত কইলেন, কত কইলেন, কত কইলেন?
90 ভাঙে। তো সকাল থেকে ডাকিনু, তুই শুনলো নাই, তো খালি তুই বলে আরেকবার করে বেড়াচ্ছি কেন?
90 ভাঙে, 90 ভাঙে। দর্শক শুনছেন, 90 ভাঙে এই গরুটার দাম বলছে, আমরা দেখছি
85 দিতাম আমি। হ্যাঁ, 85 দিতাম সকালবেলা যে ডাকন ডাকি।
85 দিতে। হ্যাঁ,
এটা করুন না, এটা করুন না। ভাই এতলা করুন না যে আমারটা নিন না, আমারটা হয় না ভাই, হয় না ভাই, এটা ভাই ভাই 72 দে ভাই, বেশি চাইবেন না।
নেবো নেবো নেবো। কত এটা দাম কত? কত?
তুই নেই, তুই ভাই 65 দাম লাগাই দে, 65 দাম দে ভাই।
65 না? কত?
80,000।
80, 80,000। আমরা দেখছিলাম একদম সাড়ে কুটাল 95। আজগর ভাই কিরকম বাজার আজকে?
বাজার তো ভাই এখন বর্তমান খারাপ বাজার, বাজার তো আর ভালো হবে না, বাজার তো ভালো না, বাজার খারাপ আছে, বৃষ্টি আছে তো দামটা মনে করেন যে কম আছে, আর পাটিও কম আছে, কম।
খারাপ বাজার, আবার বৃষ্টি হইলো, আর হ্যাঁ পাটিও কম,
আর আপনার মনে করেন যে দামটা এখন মোটামুটি কম রেটের ভিতরে আছে, এর ভিতরে কিনতে হচ্ছে আর কি, আমাদের এর ভিতরে কিনতে হচ্ছে।
হ্যাঁ এর ভিতরে কিন্তু। তা আপনার কাছে কি আছে আর প্যাকেজ কি আছে এখন
প্যাকেজ বলতে কি গাই বাছুরের প্যাকেজ থাকবে, ষাঁড়েরও প্যাকেজ থাকবে, গাই বাছুরের প্যাকেজ থাকবে।
আজকে? ষাঁড়েরও প্যাকেজ থাকবে, গাই বাছুরের প্যাকেজ। আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
01718487701। এই নাহলে যখন পাবে।
ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।